নমস্কার বন্ধুরা, Rupa Creations চ্যানেলে সকল বন্ধুদের জানাচ্ছি স্বাগত। আর বুধবার, আজ বুধবার ভাদ্রী পূর্ণিমা তিথি, যা যেখানে গ্রহণও চন্দ্রগ্রহণও আংশিক চন্দ্রগ্রহণও দেখা গিয়েছে আজকের দিনেই। তাই এই পূর্ণিমা আর গ্রহণ দুটো মিলে বিরল যোগ তৈরি করেছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ আজকেই। পূর্ণিমা তিথি ও গ্রহণ সৃষ্টি করছে এক গভীর সংযোগ এই বিশেষ দিনে। তাই এই বিশেষ দিনে আর যাই খান, মুখে তুলবেন না এই পাঁচটি জিনিস, এই পাঁচটি খাবার। তাই ভাদ্রী পূর্ণিমা আজকের দিনে পালিত হচ্ছে এবং গ্রহণও সে সমাপ্ত হয়ে গেছে। আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার, পিতৃপক্ষ শুরুতে দু হাজার চব্বিশ সালের চন্দ্রগ্রহণ দিনের বেলায়, আংশিক দিনের বেলায়, সকালবেলায় আয় কিন্তু হয়ে গেল। পৃথিবীর অপর প্রান্তে কিন্তু এখন রাতের বেলা। তাই বছরে আংশিক চন্দ্রগ্রহণ, চাঁদের কিছু অংশ ও দেখা যায় না এই সময়। হ্যাঁ, একে উপছায়া চন্দ্রগ্রহণও বলে, যেটা সাতটা বিয়াল্লিশ থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত মধ্যকালীন চন্দ্রগ্রহণের মধ্যকালীন সময় ছিল। এক ঘন্টা পাঁচ মিনিট এই গ্রহণ চলছিল। এই গ্রহণের সময় কিন্তু আমরা, আমি ভিডিও আপনাদের আগেই দিয়েছিলাম যে এই গ্রহণের সময় যে যে কাজগুলি করা যায় না, কোনো খাবার গ্রহণ করা যায় না, কোনো কোনো কাজ করা যায় না, যেমন কারণ এই সময় নেগেটিভিটি পরিবেশে বেশি থাকে, তাই এই সময় কোনো খাবার গ্রহণ করা যায় না। যে সমস্ত খাবারগুলো আগের থেকে আছে সেগুলোতে অবশ্যই যেন তুলসী পাতা দিয়ে রেখেছেন, সেটা আমি আগেই আপনাদের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো এখন তো গ্রহণ শেষ হয়ে গেছে, পূর্ণিমা। আর পূর্ণিমা সতেরোই সেপ্টেম্বর সকাল আল গতকাল অর্থাৎ এগারোটা পাঁচ মিনিট থেকে শুরু হয়েছে এবং আঠারো সেপ্টেম্বর আজ সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি ছিল। তো আজকের যেহেতু বিরল যোগ, আজকের এই ভাদ্রী পূর্ণিমা তিথি বুধবার দিন আঠারোই সেপ্টেম্বর, তো এই দিনে এই বিশেষ কাজগুলি একদমই করা জানবে না, করা যাবে না। পঞ্জিকা অনুসারে কিন্তু গ্রহণ শেষ হয়ে গেছে। এখন দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ, যা পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজির আজকে আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল সাতটা বিয়াল্লিশ থেকে এ আটটা মোটামুটি আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এই গ্রহণ ছিল, এক ঘন্টা পাঁচ মিনিট। তো এই বিশেষ দিনে যেহেতু পূর্ণিমা তিথিও পড়েছে আর ভাদ্র মাস মা লক্ষ্মীর মহামাস, এই সময় যে সমস্ত খাবার গ্রহণ করা যাবে না সেগুলি হলো, প্রথমেই বলবো যে খাবার, সেটা হলো আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যে কোনো রকমের আমিষ খাবার, সেটা মাছ, মাংস, ডিম, এগুলোই। সনাতন ধর্মে তিথি হিসেবে পূর্ণিমা তিথির কিন্তু গুরুত্ব আছে বিশেষভাবে। তাই আমরা এই সমস্ত খেলে, আপনারা যদি এই সমস্ত খাবার খান তাহলে রোগ রোগ ভোগে এ ভুগবেন, স্বাস্থ্যের অবনতি হবে, তাই পাপ হবে, তাই এই সমস্ত খাবার খাবেন না। এবং দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পোড়া জাতীয় কোনো খাবার, যেমন অনেকে মাছ পুড়িয়ে খায়, যে মাছ পুড়িয়ে খাবে এবং যে করে দিবে তাদেরও স্বাস্থ্যহানি ঘটবে। এবং অনেকে বেগুন পুড়িয়ে খায়, অনেকে মশলা পুড়িয়ে খায়, রুটি, এগুলো খাবার এর থেকে নিজেদের নিজেরা বিরত থাকবেন। এবং তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পঞ্চরবি শস্য এই পূর্ণিমা তিথিতে গ্রহণ করা যাবে না।
এবং এ বলবো যে যে কোনো নেশাজাতীয় ও দ্রব্য থেকে নিজেকে বিরত রাখতে হবে, কারণ এতে কোনো নেশাজাতীয় দ্রব্যে কোনো পুষ্টিগুণ থাকে না। মানুষ মোহের বশে ক্ষণিকের জন্য এই নেশাজাতীয় খাবার গ্রহণ করে। নেশা মানুষের কার্যক্ষমতা কমিয়ে দেয়, অর্থ অপচয় করায়, পরিবারের মধ্যে অশান্তি বাড়ে, কলহ বিবাদ থাকে, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই এই সমস্ত নেশাজাতীয় যে কোনো নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেকে বিরত রাখুন এই পূর্ণিমা তিথিতে। এই পূর্ণিমা, একাদশী, অমাবস্যা, এই সমস্ত তিথিগুলো বছরের যে কয়েকটা তিথি পড়ে, এগুলো কিন্তু মেনে চলা অবশ্যই আমাদের সকলেরই উচিত। তাই আজকে যে গ্রহণ ছেড়ে গেল, এই গ্রহণ ছাড়ার পর অবশ্যই বাড়ির মুখ্য দরজা পরিষ্কার করে এ ঘর বাড়ি পরিষ্কার করুন এবং এক ঘটি জল পারলে সন্ধ্যাবেলায় অবশ্যই বাড়ির সদর দরজায় ঢেলে দিবেন এবং তুলসী তলায় আজকে সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং মা লক্ষ্মী নারায়ণকে উদ্দেশ্য করেও সন্ধ্যাবেলায় কিন্তু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে পারলে খুবই ভালো। বজরংবলীকেও একটি তুলসী একটি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং মহাদেবেরকে মহাদেবকে উদ্দেশ্য করেও কিন্তু মহাদেবের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে দিলে খুবই ভালো হয়। তো আজকের দিনে, আজকের এই আঠারোই সেপ্টেম্বর ভাদ্রিপূর্ণিমা তিথি বুধবার দিন আপনারা এই সমস্ত কাজগুলো করুন এবং এই সমস্ত যে সমস্ত খাবারগুলি খেতে বারণ করলাম এই সমস্ত খাবার থেকে নিজেকে বিরত রাখুন, তাহলে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে। আর পরিবারের মঙ্গলার্থে মানুষ অনেক কিছুই করে, তো এই সাধারণ এই কয়েকটি খাবার থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন এবং ভালোভাবে থাকুন। এবং এই পূর্ণিমা তিথিতে চুল দাড়ি নখ কাটবেন না বা ঠাকুরের নাম জপ করুন, এই সমস্ত কাজগুলো করুন। তো আজকে Rupa creations ভিডিও এখানেই সমাপ্ত করছি। পুরো ভিডিওটি শুনে থাকলে অবশ্যই লাইক করে মা লক্ষ্মীর কৃপা পেতে জয় মা লক্ষ্মী কমেন্ট বক্সে লিখুন এবং কাছের বন্ধুদের অবশ্যই Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।